ছবির প্রচারে গিয়ে একই কাণ্ড। শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী রাকুল প্রীত। সেখানেই আচমকা হোঁচট খান অভিনেত্রী। আর তা দেখা মাত্রই হেসে ফেলেন পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন পাপারাৎসি। তাতে প্রচণ্ড রেগে যান রাকুল। প্রশ্ন করে বসেন, এতেও হাসি পাচ্ছে? নাইসা দেবগান ও কাজলের ভিডিও ঘিরে শোরগোল নেটপাড়ায়। মায়ের সঙ্গে বিমানবন্দর থেকে বেরোতে দেখা গেল মেয়েকে, কিন্তু মায়ের পাশে পাশে নয়, মুখ ভার করে মায়ের পিছন পিছন হাঁটতে দেখা গেল নাইসাকে। আর তাতেই জল্পনা তুঙ্গে। তবে কি মা মেয়ের মধ্যে বিবাদ? নেটিজেনদের মত, ঐশ্বর্য হলে কিন্তু মেয়ে পাশে নিয়েই হাঁটতেন। সদ্য সাইফ আলী খান প্রসঙ্গে নানা কথা শেয়ার করে নিতে দেখা গিয়েছে করিনা কাপুর খানকে। মজার ছলে বলে ফেলেছেন অনেক কথাই। সাইফ নাকি একেবারে পছন্দ করেন না করিশ্মা কাপুরকে। কিন্তু কেন জানেন? এসির তাপমাত্রা সাইফের পছন্দ 16, মজা করে করিশ্মা সেটা করে দেন 25। আর তাতেই রেগে যান সাইফ আলী খান। বলেন, ভাগ্যিস করিনাকে বিয়ে করেছিলাম। কি বা এমন বয়স হয়েছিল তাঁর? মাত্র 20 বছর। টি সিরিজ পরিবারের কন্যা তিশা কুমারের মৃত্যুর খবর এসেছিল দিন কয়েক আগেই। এদিন অর্থাৎ সোমবার অনুষ্ঠিত হল তাঁর শেষকৃত্য। নিজের হাতে মেয়ের শেষ কাজ করতে গিয়ে শোকে বিধ্বস্ত টি সিরিজের সহমালিক কিষান কুমার। বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর জানিয়েছেন, তার জীবনে এমন সময় এসেছিল যখন তিনি প্রত্যেক মাসেই প্রেমিকের সঙ্গে ব্রেকআপ করতেন, শখে চলে যেতেন প্রেমিক। বিষয়টায় অভ্যস্ত হয়ে তিনি বলতেন, হ্যাঁ ঠিক আছে। জাহ্নবী বলেছেন, প্রেমিকের সঙ্গে ব্রেকআপের দুদিন পর খুব কাঁদতাম এবং ফিরে যেতাম। আমি বুঝতেই পারতাম না কেন বারবার ব্রেকআপের খেয়াল মাথায় আসতো। এটাকে আমি এক্সট্রিম এক্সপিরিয়েন্স বলতাম। ৫০০ জন মানুষের হাতে মার খেতে খেতে বাঁচেন অভিনেতা Vicky Kaushal. কি ঘটেছিল? ভিকি জানিয়েছেন, আসল লোকেশনে কয়লা পাচারের সিনের শুটিং হয় গ্যাংস অফ ওয়াসেপুর ছবির। সেই সময় ছবির নেপথ্যে কাজ করতেন ভিকি। জানিয়েছিলেন, এক ব্যক্তি এসে তাঁদের ক্যামেরাটাই ভেঙে দিতে চেয়েছিলেন। কোনো মতে প্রাণে বেঁচেছিলেন তাঁরা।
আমির খানের সঙ্গে ডিভোর্স নিয়ে মুখ খুললেন কিরণ রাও। 2021 সালে ডিভোর্সের পথ বেছে নেন তাঁরা। এবার মুখ খুললেন কিরণ, জানিয়েছেন আমিরের সঙ্গে তার স্মৃতি আছে প্রচুর। ডিভোর্সের পর তাঁদের বন্ধুত্ব থেকে যাবে বলে আশাবাদী কিরণ। সম্প্রতি বিয়ে করেছেন অভিনেত্রী সোহিনী সরকার। এ প্রসঙ্গে বিভিন্ন সাক্ষাৎকারে তাঁর প্রাক্তন প্রেমিক রণজয় বিষ্ণু বলেছেন একটাই কথা, সোহিনী যেন ভালো থাকে। এবার এ নিয়ে ক্ষোভ উগরে দিলেন অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতা। তার কথায়, সবার সামনে এসব বলছে, এদিকে আড়ালে সোহিনীকে নিয়ে যা তা বলে যাচ্ছে, কেন এমন দ্বিচারিতা? লজ্জা হওয়া উচিত। সোহিনী সরকারের আগে সায়ন্তনী গুহ ঠাকুরতার সঙ্গে সম্পর্কে ছিলেন রণজয় বিষ্ণু। সায়ন্তনী ক্ষোভ উগরে দিয়েছেন রণজয়ের উপর। যদিও রণজয়ের দাবি, তার এ ব্যাপারে কিছুই বলার নেই। তার কথায়, আমি ভালো আছি, সোহিনী ভালো আছে, বাকি কে কোথায় কি বলছে তাতে আমার কিছু যায় আসে না।